চলছে নেশা বিরোধী অভিযান, নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্লোগান। অন্যদিকে দেদার হারে রাজ্যের আনাচে কানাচে গড়ে উঠছে বিলেতি মদের কাউন্টার। সোনামুড়ার জনজাতি অধ্যুষিত উত্তর তৈবান্দাল এমনই এক কাউন্টার খোলাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। দেখুন একটি প্রতিবেদন। স্কুল ও হাসপাতাল সংলগ্ন এলাকায় বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না কোনোভাবেই। স্থানীয় জনপ্রতিনিধিদের এই মর্মে বহু দিন যাবতই আপত্তি জানিয়ে আসছিল সোনামুড়ার ধনপুর বিধানসভা কেন্দ্রের উত্তর তৈবান্দাল এলাকার লোকজন। কিন্তু তাদের কোনো কথা, কোনো দাবি মানতে নারাজ জনপ্রতিনিধিরা। বাধ্য হয়েই তারা গত উনিশে ডিসেম্বর দ্বারস্থ হয়েছিলেন সিপাহীজলা জেলার জেলা শাসকের। প্রদান করা হয়েছিল স্মারকলিপি। তারপরও হচ্ছে না কোনো কাজের কাজ। নিরুপায় স্থানীয় জনগণ বাধ্য হয়ে এবার দ্বারস্থ হয়েছেন সংবাদ মাধ্যমের। স্থানীয়দের অভিযোগ, শাসক দলীয় স্থানীয় এক জনজাতি নেতাকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে ম্যানেজ করে গোমতী জেলার উদয়পুরের কিল্লা এলাকার বীরেন্দ্র মোহন জামাতিয়া ও এলাকারই সন্তোষ মোহন মুরাসিং নামে দুই পাট্টার এ মদের দোকান খুলে বসতে যাচ্ছে। বড় অঙ্কের প্রণামের জোর ও বহরে এলাকার মানুষের আপত্তিতে কোনো কর্ণপাত করছে না টিটিএএডিসির নির্বাচিত ওই প্রতিনিধি। উপায় হারিয়ে সাংবাদিকদের সামনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছেন তারা। যে স্থানটি গড়ে উঠেছে ওই মদের কাউন্টার, তার একেবারেই নিকটে রয়েছে তৈবান্দাল হাসপাতাল। এর দুশো থেকে তিনশো মিটারের মধ্যে তৈবান্দাল স্কুল। বহু ছাত্রছাত্রী ওই এলাকা দিয়ে প্রতিদিন স্কুলে যায়। এখানে মদের কাউন্টারে গড়ে উঠলে বিষিয়ে উঠবে এলাকার পরিবেশ। তাই এর বিরুদ্ধে স্থানীয়দের এ জোরালো আপত্তি। আদতে এই আপত্তিতে কোনো কাজের কাজ হবে কি না, না আরও দশটি বিষয়ের মতো এ বিষয়টিও টাকা, রাজনৈতিক ক্ষমতা আর বাহুবলের কাছে হার মেনে জেলাশাসক অফিসের আলমারিতে পড়ে থাকবে ফাইল চাপা অবস্থায়, তা ভেবে কুলকিনারা পাচ্ছে না সোনামুড়ার উত্তর তৈবান্দালের লোকজন। Bureau report, Samay Tripura.
ছাত্র হিসাবে যে এই যে হসপিটালের সঙ্গে একটা বিলাতি মদের কাউন্টার হচ্ছে,
হসপিটালের সামনে বিলাতি মদের দোকান, এটা তো খারাপ।
আচ্ছা,
এবং এলাকার এলাকার জন্য মানুষদের মানুষের জন্য বিলাতি মদ খেয়ে তো অনেক
খুবই খারাপ, হ্যাঁ,
বাড়িতে ঝগড়াঝাটি এসব পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
পরিবার ধ্বংস হয়ে যেতেছে,
এজন্য সরকারের কাছে নিবেদন যে এই বিলাতি মদের দোকানকে বন্ধ করার জন্য সরকার সরকার কাছে এটুকুই আবেদন চাইছি।
কি বলবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন তোমরা চাইতেছো যে বিলাতি মদের দোকানটা এখান থেকে বদ্ধ হওয়ার জন্য, বদ্ধ হয়ে চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ জন্য।
কি নাম তোমার?
আমার নাম দীপঙ্কর নোয়াতিয়া, ক্লাস ইলেভেনে।
কোন ক্লাসে পড়ো?
এটা তো অনেক বিলাতি মদের দোকান তো এখানে করতে আসে শুনলাম। এটা তো পরিবেশের লাগা খুব অসুবিধা বা পরিবেশ নষ্ট হইব এমন ভাবতে আসি আর কি আমরা।
হসপিটালের লগে বিলাতি মদের কাউন্টার কি বলবেন? যে এমনি তো নেশা বিরোধী অভিযান আহ, মুখ্যমন্ত্রী দিছে এবং আহ, রাজ্য সরকার দিছে, তো এইভাবে একটা সদরে একটা বিলাতি মদের কাউন্টার হিসাবে আপনারা মহিলা হিসেবে যেহেতু আপনারা এই বিষয়টা সবসময় আপনারা ইনভলভ হন, আপনারা ফেস টু ফেস এটা করেন, মানে এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন চাই যে এসব না করতে।
মানে বিলাতি মদের কাউন্টারটা এখান থেকে উঠানোর লেগে হইতা
হ্যাঁ, এ বিলাতি মদের দোকানটা কাউন্টারটা এখান থেকে ওঠানোর লাইগা
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন রাজ্যে
মুখ্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আমরা এ হাসপাতালের কাছে বিলাতি মদের কাউন্টার যেন না হয়।
আমরা যে আমরা ওই মুখ্যমন্ত্রীর কাছে একটা আবেদন, আমরা যে স্কুলের কাছে এই বিলাতি মডেল যাতে না হয়, এটাই আমরা আবেদন করি এই প্রতিমা দিদির কাছে।
যে হসপিটালের সঙ্গে যে বিলাতি মদের দোকানটা যাতে না হয়,
এটা আমরা পরিবেশে ওই যে বাচ্চা ফুল বাচ্চা আমরা এই দাদা তারা তো সব খাইতে আছে বিলাতি মডেল, যাতে না খায় এটা।
হুম, মানে এখন চাইতেছেন এটা না হোক এখানে।
হ্যাঁ হ্যাঁ, না হোক এটা, এটাই চাইতেছে আমরা, এটা যাতে না হয় এখানে।
কোন কোন কোন
সারি কোনো ইয়া সারি বিলাতি মডেল তা আপনি করবেন সারি।
হুম,
কিতা কইতাম আর, এই সপ্তাহ তো খারাপ, সবাই তো জানে, জানি না খায়, তারপরেও খায় আর কি, না যাতে না খায় এই জন্য।
আচ্ছা আচ্ছা। মানে এখন কি চাইতেছেন যে দোকানটা এখানে কি থাকতো না
দোকান দিয়ে উঠাই লইতো।
ওটার লাগে আপনি কি বলবেন রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আহ, কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিকের কাছে?
হ্যাঁ, দিদির কাছে তো এটাই আবেদন যে এই সপ্তাহ যেন বন্ধ করে দেয়।